আসসালামু আলাইকুম। আজ একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব নামাজের মধ্যে এদিক ওদিক তাকানো বিষয়ে। আপনি কি জানেন কি? না জেনে থাকলে ভিডিওটি আপনারই জন্য। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত বান্দা আপন নামাজে এদিক ওদিক না তাকায়, ততক্ষণ পর্যন্ত সম্মানিত ও মহিয়ান আল্লাহর বান্দার উপর রহমতের দৃষ্টি নিবন্ধন রাখেন। অতঃপর যখন সে এদিক ওদিক তাকায়, তখন আল্লাহর রহমতের দৃষ্টি ফিরিয়ে নেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের মধ্যে এদিক ওদিক তাকানো সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি জবাবে বললেন, এটা তো ছোঁ মেরে নেওয়া। শয়তান বান্দার নামাজের কিছু অংশ ছোঁ মেরে নিয়ে যায়। মহান রব্বুল আলামিনের দয়ার দৃষ্টি একজন লোকের চির সৌভাগ্যের অধিকারী হবার জন্য যথেষ্ট, আর আল্লাহর দৃষ্টি হতে দূরে সরে যাওয়া তথা দৃষ্টি ঘুরিয়ে নেওয়া তার ধ্বংসের জন্য যথেষ্ট। তাই নামাজে একাগ্রতা অবলম্বন করা একান্ত অপরিহার্য। চিল যেমন মুরগি বাচ্চা নিয়ে যায়, নামাজি অবস্থা মুসলিম এদিক ওদিক তাকানো তা শয়তানের ছোঁ মারা। এতে নামাজ হয়ে যায়, কিন্তু পুণ্যত্ব নষ্ট হয়ে যায়। মুখ ফিরিয়ে বা চোখের কোণ বাঁকিয়ে এদিক ওদিক দেখা মাকরুহ, তবে বুক ফিরিয়ে দেখলে নামাজ ভেঙে যাবে। এবারে জানবো নামাজের ফজিলাত সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমাকে বলো তো, তোমাদের কারো দরজার নিকট একটি নহর থাকে আর তাতে সে দৈনিক পাঁচবার গোসল করে, তবে তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে? সাহাবীরা বলল, না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ ঠিক একই, এগুলো বিনিময়ে আল্লাহ তাআলা তার অপরাধসমূহ মুছে দেন। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। যে ব্যক্তি উত্তম রূপে উজু করে সময় মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এ দ্বারা বোঝা গেল যে নামাজ, রোজা ইত্যাদি নেক আমল দ্বারা সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কবিরা গুনাহ মাফের জন্য তওবার শর্ত। বিনয়ের সাথে আল্লাহর নিকট তওবা করলে তা মাফ হতে পারে। ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।